একেবারে দুই চারটি কথা না বললেই নয়। আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে টোটালি একটা গাঁজাখড়ি শিক্ষা ব্যবস্থা। যে বাংলাদেশের এইচএসসি পাস, সেটি বহির্বিশ্বে তা সেটির মান হচ্ছে সপ্তম শ্রেণী পাস। তাহলে আপনি মনে করেন এই যে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করে, তাহলে এটার মধ্যে লাভটা কি, ফলটা কি? ফলাফল শূন্য। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রথমত হচ্ছে বাণিজ্যিক শিক্ষা ব্যবস্থা। এদেশে প্রকৃতপক্ষে সুন্দর, মানসম্মত, দক্ষতামূলক, মেধাভিত্তিক, যোগ্যতাভিত্তিক, দক্ষতামূলক কোনো শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে নাই। আমাদের যে শিক্ষানীতিটা, সেটি হচ্ছে ব্রিটিশ আমলের যে শিক্ষানীতি ছিল, সেই শিক্ষানীতিতে আমরা এখনও বহাল আছি। এই কারণে বলি এটি, ব্রিটিশরা সবসময় চেয়েছিল বাঙালিরা যাতে কখনোই বিশ্বের বুকে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, সেজন্য কিন্তু ব্রিটিশরা এই আমাদের শিক্ষার ভেতরে এমন জঞ্জাল তৈরি করে গেছে আর এমন জিনিস কিছু রেখে গেছে যেটাকে বলা যায় সাংঘর্ষিক শিক্ষা ব্যবস্থা, বাণিজ্যিক শিক্ষা ব্যবস্থা। কারণ ব্রিটিশরা খুব মেধাবী ছিলেন, তারা জানতেন যদি বাঙালিরা মানুষ হতে পারে, ভালো জ্ঞান অর্জন করতে পারে, তাহলে ব্রিটিশরা এদেশে নেতৃত্ব দিতে পারবে না। যার ফলে সেই শিক্ষানীতি এমনইভাবে তৈরি করে গেছে, সেই শিক্ষানীতি আজও বাংলাদেশে বহাল আছে, সেভাবেই চলতেছে। পাঠ্য বইয়ে সেটা লেখা হচ্ছে আপনার বাবা কত তারিখ মারা গেছে, কি কারণে, সেটা বইতে লেখা। আমার বাবা কি কারণে মারা গেছে, সে কি করেছে, সেইটা পাঠ্য বইয়ে লেখা। এখন এই মৃত্যুবার্ষিকী, এই জন্ম তারিখ, এগুলো দিয়ে আমাদের পুরো জাতির মেধাটাকে দিন দিন নষ্ট করে ফেলেছে এবং শূন্যের কোটায় নিয়ে গেছে। এটা যুগ যুগ ধরে, বছরের পর বছর, শত বছরের আমলের এই ব্যবস্থা বাংলাদেশে এখনও বহাল আছে। আমরা তো এমন একটা শিক্ষা ব্যবস্থা চেয়েছিলাম যে শিক্ষা ব্যবস্থাটা হবে টোটালে বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করলে নিজেরা তৈরি করে নিজে কিছু করতে পারে, চাকরির পিছনে না দৌড়ে নিজে যাতে দক্ষতা সম্পূর্ণ হয়ে দক্ষ মানব সম্পদ হিসাবে নিজেকে তৈরি করতে পারে, জীবিকা নির্বাহের জন্য, নিজের জীবনটাকে পরিচালনার জন্য সেই শিক্ষা দ্বারা, সেই জ্ঞানটু দ্বারা যাতে করে খেতে পারে, চলতে পারে। এখন একটা কথা, যেমন জাপানে কিছু লোক নিবে বাংলাদেশ থেকে, সেটা এদেশে ট্রেনিং নিয়ে ছয় মাসের কোর্স করে যেতে হয়। তাহলে এই যে বছরের পর বছর, আট বছর, দশ বছর, পাঁচ বছর যে শিক্ষা প্রতিষ্ঠানের যে জ্ঞানটা অর্জন করলো, সেটা কোন ধরনের জ্ঞান অর্জন করলো, সেটা কোন ধরনের শিক্ষা গ্রহণ করলো? আজকের বিদেশে যেতে হয় সেটা তাকে ছয় মাসের ট্রেনিং দিয়ে কাজ শিখে তারপর যেতে হয়। তাহলে বাংলাদেশে বসে কি শিখলো? এটাই আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুঃখজনক এবং বড় আমাদের ব্যাধিত করে। কারণ আমরা যে জ্ঞানটা অর্জন করি টোটালি ইতিহাস, এই বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ইতিহাস, যে শিক্ষা ব্যবস্থা তা আমাদের কোনো উপকার আসছে না, বরং আরও ক্ষতি হচ্ছে। একজন রিক্সা চালকের বাবা, দরিদ্র ফ্যামিলির বাবা, তার দুটি তিনটি সন্তান অনার্স মাস্টার্স পড়াতে দশ থেকে বারো লাখ, বিশ লাখ, পনেরো লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। মাথার ঘাম পায়ে ফেলে সন্তান মানুষ করার একটু স্বপ্ন দেখছেন। সেই স্বপ্নটা যখন সার্টিফিকেটটা হাতে পায়, যখন কর্মজীবনে যায়, তখন কিছুই পারে না, তখন হা করে তাকিয়ে থাকে। তখন ওই শিক্ষার্থী মানসিক বিপর্যয় ঘটে যায়। বহির্বিশ্বের শিক্ষা ব্যবস্থা শিক্ষার পাশাপাশি কর্ম করবে, আর বহির্বিশ্বের শিক্ষা ব্যবস্থা কারিগরি বিজ্ঞান জ্ঞান সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা, দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থা। বহির্বিশ্বের প্রত্যেকটা শিক্ষার্থী দক্ষ মানব সম্পদ হিসেবে নিজেকে গড়ে তুলতে সক্ষম। এর জন্য তাদের অভাব নাই, তাদের পিছু টান নেই, তাদের দেশও যেভাবে অর্থনীতিতে চাঙ্গা আছে তারা ঠিক সেভাবে এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশে দেখেন অলি গলি মোড়ে মোড়ে কিন্ডার গার্ডেনে স্কুলে ছেয়ে গেছে। কি হয় এগুলো? আজকের প্রস্রাব করতে যাবেন সেখানেও শিক্ষা প্রতিষ্ঠান কি শেখাচ্ছে? শুধু বাণিজ্য, বাণিজ্য ছাড়া আর কোনো কথা নাই। কোচিং ছাড়া এই দেশটা আর কোনো কথা নাই, প্রাইভেট ছাড়া আর কোনো কথা নাই। পুরো এই জাতিকে ধ্বংস করে দিয়েছে এই কোচিং নামক শব্দটি, প্রাইভেট নামক শব্দটি, এই শিক্ষা বাণিজ্য শব্দটি। কেন আমরা বিনামূল্যে শিক্ষা ব্যবস্থাকে করতে পারি না? এটাই হচ্ছে আমাদের বড় ব্যর্থতা। স্বাধীনতা চুয়ান্ন বছরে এসেও সেই ব্রিটিশের নীতি নিয়ম কানুন আমরা ভেঙে দিয়ে এদেশে কেন আমরা নীতি, নৈতিকতা, আদর্শ, মানবিক দক্ষতা, কারিগরি বিজ্ঞান প্রযুক্তি শিক্ষাকে আজ পর্যন্ত স্বাধীনতা পঞ্চান্ন বছরে আমরা দিতে পারিনি এ জাতিকে। সরকার আসছে, সরকার গেছে, আবার আসতেছে, পতন হচ্ছে, আবার আসতেছে, নতুন নতুন রাজনৈতিক দল আসতেছে, নতুনরা নেতৃত্ব দিচ্ছে, কিন্তু শিক্ষানীতি, বিনামূল্যের শিক্ষা ব্যবস্থাকে এগুলোর কারো প্রতি কোনো ই নেই। কারণ দেখা যাচ্ছে যে এই শিক্ষা, এই বাণিজ্য দিয়ে কিছু প্রাইভেট প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান তারা বাণিজ্য করে, তারা সরকারকে ভ্যাট ট্যাক্স দেয়, তাহলে এই টাকা দিয়ে কি করে? সরকারের রাজস্বকে শক্তিশালী। আরে ভাই, জাতির মেধাকে ধ্বংস করে দিয়ে কখন একটা রাষ্ট্র সরকারকে শক্তিশালী করা বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে একটা দুর্নীতিমুক্ত সুন্দর একটা সমাজ গঠনের জন্য, একটা দেশ গঠনের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সঠিক মেধা, তারপর হচ্ছে দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থা। একটা শিক্ষার্থী যদি কারিগরি ও বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হতে পারে, তাহলে সেই দেশের জন্য মাথা হয়ে উঠবে। আপনি ওই জায়গা থেকে একটা স্কুল থেকে আপনি মাসে পাঁচ হাজার টাকা ব্যাড ট্যাক্স নেবেন, কিন্তু একজন শিক্ষার্থী যদি সে বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হতে পারে, সে গোটা বিশ্ব থেকে সে লাখ লাখ কোটি কোটি টাকা এই দেশে এনে দিতে পারবে তার মেধা দিয়ে। তাহলে আমরা কোন জিনিসটাকে পার্থক্য করি? আমরা শুধু সার্টিফিকেট পর্যন্ত, আমরা শুধু ক্লাসই পার হয়ে যাচ্ছি, আর বাপদাদা চোদ্দ গোষ্ঠী মরণের জন্মের ইতিহাস পড়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা দিয়ে কিছুই করার নেই। এই শিক্ষা দিয়ে একটা মানুষ কখনো কিছু করতে পারবে না। এই জন্য প্রতি বছর লাখ লাখ বেকার হচ্ছে, বহির্বিশ্ব কর্মসংস্থান হচ্ছে না, তাদের বেকার অবস্থায় পড়ে আছে। বাংলাদেশের যে বড় বড় প্রকল্পগুলো কারা নির্মাণ করে? বিদেশিরা। অথচ বাংলাদেশের সন্তানরা কি করে? তারা অলিতে গলিতে বসে গাঁজা সেবন করে, তারা কিশোর গ্যাং, তারা রান্দা দেশি অস্ত্র নিয়ে তারা ছিনতাই করে, চুরি করে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। আর বিদেশিরা এই দেশে এসে কাজ করে তারা এই দেশে টাকা নিয়ে চলে যায় তারা। তাহলে আপনি হিসাব মিলিয়ে দেখেন আমরা কতটা, কোন জায়গা থেকে আমরা পিছিয়ে আছি। এই বিষয়গুলো আসলে কি কেউ বলে না, কথা বলে না। এই বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলা উচিত। আমরা শিক্ষাকে বিনামূল্যে চাই, আর টোটালে শিক্ষা ব্যবস্থাকে ইতিহাস মিতিহাস ফালাই দিয়া টোটালে শিক্ষা ব্যবস্থাকে কারিগরি ও বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা ব্যবস্থায় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে এই দেশ, জাতি এবং বাংলাদেশ অর্থনীতিতে সবচেয়ে বিশ্বের মধ্যে অন্যতম একটি দেশে পরিণত হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, যেটা উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।